হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম ডিসি পার্কে, চট্টগ্রাম ডিসি পার্কে। এখানে নৌকায় চড়া খাইলাম। এখানে চট্টগ্রাম ডিসি পার্কে এটা ফুল উৎসব প্রতি বছরে একবার হয়। অনেক সুন্দর করে তারা এটা প্রতিষ্ঠান করে। এখানে গিটার হয়, ব্যান্ড হয়, সব কিছু হয়। আর আজকে আমরা আমরা চাচাতো ভাই, মামতো ভাই, ভাই বন্ধু সবাই মিলে একটা বুট ভাড়া নিলাম। বুট ভাড়া নিয়ে এক ঘন্টা আমরা মজা করলাম নদীতে। অনেক ভালো একটা জায়গা। আপনার চাইলে ফ্যামিলি, ভাই বন্ধু সবাইকে নিয়ে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা। এটা সরকারি প্রজেক্টের কাম, তো অনেক সুন্দর একটা জায়গা। আর আশা করি সবাই আসবেন, এরকম রাইডিং করবেন নৌকা নিয়ে, বুট নিয়ে, আর মাছ ধরতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে ডিসি পার্কের ভিতরে। ফুল উৎসব এক বছরের প্রতি বছরে একবার হয়, মাসে একবার। আর আপনারা আসতে চাইলে, আপনারা যদি ঢাকা থেকে আসেন, আপনাদেরকে চট্টগ্রাম অলংকার আসতে হবে। অলংকার থেকে ডিসি পার্ক বললে আপনাদেরকে দেখাই দিবে। ডিসি পার্কে আপনারা সোজা চলে আসবেন। আর যদি যারা মিরসরাই, সীতাকুণ্ড, ফেনী থেকে আসবেন, তারা অবশ্যই রিং রোড বাইপাস বললে দেখাই দিবে। এখান থেকে রিক্সা ভাড়া মাত্র দশ টাকা। দশ টাকা দিয়ে আপনাদেরকে বলবে ডিসি পার্কে বলবেন, ডিসি পার্কে আপনাদেরকে নামাই দিয়ে আসবে। আর যারা আপনাদেরকে আমি বলতেছি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের ভালোবাসা পেয়ে আমি ইনশাআল্লাহ একদিন সফল হব। আপনাদের পাশে আমি থাকতে চাই ইনশাআল্লাহ। আর আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে এগিয়ে যেতে পারবো। আর যারা ইউটিউবে নতুন কাজ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি ইনশাআল্লাহ সাবস্ক্রাইব কীভাবে বাড়াতে হয়, কীভাবে কীভাবে কী করতে হয়, সব আপনাদেরকে আমি শিখিয়ে দিব। যারা ইউটিউবে সফলতা পেতে চান, একে অপরকে সাপোর্ট করতে হবে, না হলে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। যার ভিডিও হোক, আপনি তাকে কমেন্ট করবেন, একটা সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, তার ভিডিও দেখবেন প্রতিনিয়ত, ইনশাআল্লাহ আপনার ভিডিও সে দেখবে। তো এরকমভাবেই সফলতা অর্জন করতে হয়। আপনি যদি ওনার ভিডিও না দেখেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করেন, তো উনি কখনো আপনার ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন না। তো অবশ্যই যদি ইউটিউবে কাজ করতে চান, ভালো ভালো ভিডিও দিতে হবে, আর মানুষের পাশে থাকতে হবে, একে অপরকে সাপোর্ট করতে হবে। তো তাহলে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন, নাহলে কখনোই সামনে একা এগোনো সম্ভব না। যারা সফলতা পেয়েছে তাদের পিছনে একজন না একজনের হাত আছে। তো সবাই ভালো থাকবেন, চলে আসবেন চট্টগ্রাম ডিসি পার্কে। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ।